Guys, welcome to back my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো বৃষ্টির দিনে বিশেষ করে এরকম সমস্যা হয়েই থাকে। গাড়ি হইতাছে কালকে ধুইছি একদম চকচকে করে, আবার হইতাছে আজকে আম্মুরে নিয়ে একটু নানিকে বাসায় গেছিলো, একটু আইগিয়ে দিতে গেছিলাম, তখন হইতাছে গাড়ি আবার এই যে অবস্থা, কেদা কেদা হয়ে একদম খারাপ অবস্থা। গাড়ির একটু মুছা দিয়ে বের করবো, বাইরে আবার আরো বৃষ্টি। ভাবতেছি এখন কি করা যায়। আবার যদি এখন হইতাছে বাইরে যা যদি গাড়ি রাইড দিই আবার মা খেয়ে যাবো।
টায়ার কি দিচ্ছ? টায়ার এরকম ঝিলিক পারতাছে।
না টায়ার তো তোমার কিছু করি নাই, ধোয়া হয়েছে পরিষ্কার।
বাহ,
এখন হইতাছে চিল হইব ব্রো।
টায়ার দিয়ে কোনো সময় বিশ্বাস হয় না, মানে সেরা কন্ডিশন একবার ঠিক আছে।
হ্যাঁ
আর যত্ন করে কম হাত দিয়ে চালাইলে টায়ার ঠিক থাকে।
বাইরে কি খারাপ অবস্থা নাকি খুব?
খুবই খারাপ না, বৃষ্টি কিছু এক দেড় ঘন্টার মতো থামছে, কিছু কিছু জায়গায় হালকা পানি, কিন্তু এরকম একবার যে পানি টাটকা না।
ও
এমনিতেও আমরা সিঞ্জুরি হইতেছে একটা টাউনের মতো আর কি, একবার গ্রাম না।
হুম, এখন হইতাছে ওই সামনে হইতাছে জিসান আইতাছে।
হুম হুম হ্যাঁ
জিসান আবার কই যায়?
কোন থেকে
হেই ব্রো, কই যাও তুমি?
এই যে জয় ভাই বাড়ি এই নেই,
হ্যাঁ কনে যাও? ওই দিকে কনে গেছিলে?
ওইদিকে ঝালমুড়ি খাইতে।
না মেয়ে দেখতে গেছিলি? বাটপারি করস পোলাপান এলাকার ভাই বেড়াদার খালি হাই স্কুলের সামনে দিয়ে ঘোরাঘুরি করবো ওরা, কামই এটা।
হুম, কারণ আর আমাদের স্কুলটাও একটু দূরে না তো, এই জন্য হইতেছে দেখাও যে স্কুল এলাকা।
আর হ্যাঁ সারাদিন খালি হাই স্কুলের সামনে ঘুরবো পুংটা পোলাপান। আর পান তো বুঝছোস, ওই সাইডের কিছু পোলাপান আছে ডাঙ্গা ডুঙ্গার পোলাপান, ওরা হাই স্কুলের সামনে দিয়া মনে করে যে ই করে রাব রাব ব্যবহার করে মেয়াগো লাগে।
হুম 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 ডাঙ্গার ওই সাইড যেগুলো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ মানে ক্রাইম করে, এই যে রাসেল ফকির নাকি ক্রাইম করে।
ক্রাইম অপরাধ করে ওরা।
হ্যাঁ অগ বুঝছোস দুইটা বুদ্ধি দিতে হইব, দেখিস তো মাঝে মাঝে খেয়াল রাখিস, হাই স্কুলের ওইদিকে খেয়াল রাখিস।
হুম এই তাহলে ওদের ওই সাইডটাও মেয়েরা ঠিকই পড়তেছে, আমাদের এই সাইডে যেহেতু স্কুলটা আমাদের এলাকায়, আমাদের জায়গায়, তো আমাদের কর্তব্য হইতেছে
হুম আজকে বুঝছোস আজকে ক্যামেরাটা খুব ই লাগতাছে দেখতে।
আনিজি লাগতেছে ওই সেট আপ ভালো তো।
না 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 আজকে দেখতে ভালো লাগতাছে, মানে এই যে ফুটেজ গুলো এই যে এইগুলা দেখতে পারতাছে ভালো মতো, ফুটেজ গুলো ভালো লাগতেছে।
হ্যাঁ হুম হুম
এখন হইতাছে গাইস মনোটনে পাশা কাটছে, সাপড়ি নাম্বার ওয়ান করে ফেলাইছে বললাম।
পাশা কাছে মনোটনে দেখো মডি করছে নাকি কুইক থ্রটল মডি হবে নাকি, নতুন মডি হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এখন টানাইবো চড়াটা। Hey guys, welcome to back my YouTube channel. তো আজকে হইতাছে আমরা যাইতেছি ঘিউরে। তো ঘিউরে এখন মজা হবে গাইস। এই ব্রো ও নো, পুরাই করা মামা, পুরাই করা। গাড়ি তো একটু আগে ধুইছি, আবার মামা গাড়ি শেষ।
তোমার গাড়িতে নাচছে না সমস্যা, তারপরে এরকম রেডি আবার কিভাবে সম্ভব?
ওম নেই, বুঝতে হইবো আমার গাড়ি সবসময় চাঙ্গা থাকবো, আমরা ক্রেজি না। গাড়ি যদি ক্রেজি না হয় তাহলে তো হইবো না, অল টাইম গাড়ি ক্রেজি থাকতে হইবো, বুঝো নাই?
রাস্তায় ঘোরার গাড়ি বেশি বুঝলাম না, সাধারণত ঘোরার গাড়ি।
হুম এখন হইতেছে আমরা ব্রিজের ওই জায়গায় একটু বসবো, বৈশা আমাদের ইউটিউব চ্যানেলের বিষয়ে একটু আলোচনা করুন। প্রান্তর চ্যানেলটা একটু গ্রো হইতেছে না, ওর চ্যানেলটা একটু গ্রো করতে হইব। তুমি কি আপলোড মাপলোড দাও না ভিডিও নাকি?
হ্যাঁ আপলোড না, আমার কন্টেন্ট ভিডিও না,
হ্যাঁ, চেনের অবস্থা তো বারোটা বেজে গেছে, বুঝতে পারছ না? মনে করো যে এত শব্দ করতেছে বলার মতো না।
সেন কি লুজ করলে কি
এই কিরে, এই কিরে, কি করছে? কোনো কথা হইব না, বুঝছো?
এটা একটা সেন কি এটা অবস্থা, এটা একটা বিষয় না। কট করতো মানে সেন থেকে না, আমার মনে হয় আর অন্যান্য কিছু থেকে শব্দগুলো হইতাছে।
হুম গাড়ি প্রচুর শব্দ করতেছে চেনে থেকে, চেনের স্পকেট গেছে তো, বুঝছিস না? এই মাসে পাল্টামু।
সিস্টেম।